প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে সুস্থ এবং সুন্দর আছেন। কখনো ভেবে দেখেছেন কি বাংলাদেশে একটি দেওয়ানী মামলা নিষ্পত্তি হতে এত সময় লাগছে কেন, যা বিচারপ্রার্থী সাধারণ মানুষের ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে একটি বড় বাধা হয়ে দাঁড়িয়েছে? আমরা আজকে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এক্ষেত্রে প্রথমেই যদি মামলার জটের যে পরিসংখ্যানটি রয়েছে বাংলাদেশে, সেটি যদি আপনাদের সামনে তুলে ধরি, বাংলাদেশের সুপ্রিম কোর্টের তথ্য অনুযায়ী জেলা ও দায়রা জজ আদালতে ৩০ লাখের অধিক মামলা পেন্ডিং রয়েছে, যার মধ্যে ৭০% হচ্ছে দেওয়ানী মামলা। হাইকোর্ট ডিভিশনে প্রায় ৫ লাখের মতো মামলা পেন্ডিং রয়েছে, যার মধ্যে একটি বড় অংশ হচ্ছে দেওয়ানি বিষয়ক মামলা। অর্থাৎ সর্বমোট পেন্ডিং মামলা হচ্ছে ৪০ লাখেরও অধিক, এর মধ্যে প্রায় ২৫ থেকে ৩০ লাখ হচ্ছে দেওয়ানী মামলা। তাই সঙ্গত কারণেই প্রশ্নটি আসে যে কেন একটি দেওয়ানী মামলা নিষ্পত্তি হতে বাংলাদেশের প্রেক্ষাপটে এত সময় লাগছে। এর পিছনে আমি কিছু কারণ আইডেন্টিফাই করেছি। প্রথম যে কারণটি রয়েছে সেটি হচ্ছে বিচারক সংকটের ব্যাপারে। বাংলাদেশে বিচারকের সংখ্যা প্রায় তুলনামূলকভাবে কমই বলা চলে। প্রতি লক্ষ জনগণের জন্য প্রয়োজনীয় সংখ্যক বিচারক নেই বললেই চলে, যার ফলে মামলার বোঝা সামাল দেওয়া দিন দিন কঠিন হয়ে পড়ছে। তারপর যে বিষয়টি রয়েছে, মামলার অতিরিক্ত সংখ্যা। প্রতিদিন প্রচুর দেওয়ানী মামলা হচ্ছে, কিন্তু নিষ্পত্তির হার তুলনামূলকভাবে অনেক কম। পুরনো মামলাগুলো পেন্ডিং থেকে যাচ্ছে, ফলে কেসব্যাকলগ বেড়ে যাচ্ছে। এরপর গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে, তারিখের পর তারিখ নেওয়া, অর্থাৎ Adjournments. আইনজীবী বা পক্ষগণ বা সাক্ষী বা কোর্টের প্রস্তুতির অনেক অভাব থাকে। সময় সময় আমরা যে ব্যাপারটি দেখি, একাধিকবার কিন্তু ডেট পিছিয়ে দেওয়া হয়, এক্ষেত্রে বিচার প্রক্রিয়াটি দীর্ঘায়িত হয়। তারপর যদি আমরা দেখি যে সাক্ষীর অনুপস্থিতি এখানে অনেক বড় একটা ফ্যাক্টর। সাক্ষী সময়ে সময় হাজির না হলে বিচারক কিন্তু এই ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে পারেন না। সাক্ষী আনার দায়িত্ব সাধারণত পক্ষের উপর থাকে, অর্থাৎ যেই পক্ষ সাক্ষী উপস্থাপন করতে চায় সেই পক্ষের উপরে থাকে সাক্ষী আনার দায়িত্ব, যেটা অনেক সময় ঠিক মতো পালন করা হয় না। অনেক ক্ষেত্রে আমরা এরকম অভিযোগও শুনতে পাই যে আইনজীবীদের এই ক্ষেত্রে অসহযোগিতা থাকে। কিভাবে? অনেক সময় কৌশলগত কারণে আইনজীবীরা ইচ্ছাকৃতভাবে মামলাটি দীর্ঘায়িত করেন বিশেষ প্রতিপক্ষকে হয়রানি করতে। বেসিক্যালি এটা প্র্যাকটিক্যালি আমরা বলতে শুনি আর কি। দেন হচ্ছে প্রশাসনিক যে দুর্বলতা রয়েছে, কোর্টে পর্যাপ্ত কর্মচারী না থাকা, নথিপত্রের যে অপ্রতুলতা বা বিলম্বে প্রস্তুতি ইত্যাদির কারণে কিন্তু মামলার অগ্রগতি বাধাগ্রস্ত হয়। দেন হচ্ছে যে বিষয়টি গুরুত্বপূর্ণ, আর্কাইভিং বা রেকর্ড সংরক্ষণের দুর্বলতা। পুরাতন কেসের ফাইল অনেক সময় পাওয়া যায় না, আমরা যেই ব্যাপারগুলো দেখতে পাই আর কি, বা সঠিকভাবে সংরক্ষণ থাকে না।
অনেক ক্ষেত্রে মামলাটি পুরাতন হয়েছে বাট নিষ্পত্তির সময় হয়েছে। এই ক্ষেত্রে অনেক সময় আমরা পুরাতন কেসের ফাইল কোর্টে খুঁজে পাই না, বা অনেক সময় শুনতে পাই যে সঠিকভাবে সংরক্ষণ না করার কারণে কেসের ফাইলটি গায়েব হয়ে গেছে। দেন বর্তমান সময়ের জন্য যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, মামলার ব্যবস্থাপনাকে ডিজিটালাইজেশন করা। মামলার ব্যবস্থাপনা, সময় নির্ধারণ ও আদেশ প্রদান অনেকটাই হাতে হাতে হয়। ডিজিটাল কেস ম্যানেজমেন্ট সিস্টেম যদি প্রত্যেকটা কোর্টে চালু করা হয়, আমার মনে হয় খুব দ্রুত মামলা নিষ্পত্তি করা সম্ভব হতো। এখন সঙ্গত কারণেই প্রশ্নটি আসে, তাহলে আমাদের উত্তরণের উপায় কি? যে বিষয়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, পর্যাপ্ত পরিমাণ বিচারক আমাদেরকে নিয়োগ করতে হবে প্রতি বছর জুডিশিয়াল সার্ভিস কমিশনের আন্ডারে। দেন ডিজিটাল রেকর্ড বা ভিডিও কনফারেন্স রুমের ব্যবস্থা করে সেক্ষেত্রে মামলার ডিজিটালাইজেশন পদ্ধতি ব্যবহার করে দ্রুত মামলা নিষ্পত্তির চেষ্টা করতে হবে। আমাদেরকে আরেকটি বিষয়, বিকল্প বিরোধ নিষ্পত্তির যে ব্যবস্থাটি রয়েছে সেটিকে আরও সম্প্রসারণ করতে হবে। কিছু কিছু ক্রিমিনাল মামলার ক্ষেত্রে আমাদেরকে চেষ্টা করতে হবে যে আরও কীভাবে বিকল্প বিরোধের যে সম্প্রসারণ সেটা করা যায়, পাশাপাশি দেওয়ানি মামলাতে এটার কার্যকারিতা আরও কীভাবে বৃদ্ধি করা যায় এটা নিয়ে গবেষণা হতে পারে। তারপর আইনজীবীদের যে পেশাগত দায়িত্ব আছে সেই দায়িত্বশীলতাকে নিশ্চিত করার জন্য বার কাউন্সিল যে ট্রাইব্যুনাল রয়েছে, বার কাউন্সিল রয়েছে, তাদের সঠিক দায়িত্ব পালন করতে হবে। তারপর মামলার সময়সীমা নির্ধারণ করে কঠোরভাবে তা অনুসরণ করতে হবে। এই জিনিসটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। মামলার যে সময়সীমা রয়েছে সেটি কঠোরভাবে অনুসরণ করা, পাশাপাশি বিচারকের যে ব্যাপারটা এই মুহূর্তে সবচেয়ে জরুরি। প্রিয় সুধী, আমি Didar Ahmed Shaan, এতক্ষণ আলোচনা শুনছিলেন। কোন বিষয়ে আরও ভিডিও প্রয়োজন আপনাদের সে বিষয়টি কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশাপাশি এই পেজটি ফলো দিতে ভুলবেন না। Thank you for watching me with passion. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।